স্থানীয় যুবকদের চেষ্টায় রাস্তার আহত একটি কুকুরকে চিকিৎসার জন্য পাঠানো হলো কলকাতায়। জানা গেছে, আরামবাগ পৌরসভার বিবেকানন্দ পল্লী এলাকায় একটি কুকুর দুর্ঘটনায় পড়ে, ফলে তার পেট কেটে যায়, পেট থেকে নাড়ি ভুঁড়ি বেরোতে থাকে। এরপরই স্থানীয় যুবকদের বিষয়টি নজরে আসে। তারপর মঙ্গলবার ওই যুবকেরা কুকুরটির উন্নত চিকিৎসার জন্য কলকাতায় নিয়ে যান।
করেছে। আমি দেখলাম রাস্তায় এরকম অবস্থা পড়ে আছে, আমার নিজের খুব খারাপ লাগলো, কারণ আমার বাড়িতেও কুকুর আছে। আমার নিজের খারাপ লাগলো বলে আমি সব জায়গায় ফোন করেছি। ওরা কালকে এসেছিলো, এসে ইঞ্জেকশন করেছে, বলেছে আজকে ওরা নাকি কলকাতা নিয়ে চলে যাবে অপারেশন করাতে।
হ্যাঁ, ওখানে।
কুকুরটা বলতে কুকুরটা পাড়াতেই থাকে।
আচ্ছা।
তো কাল রাস্তায় যখন টোটনের দোকানের সামনে আমরা দাঁড়িয়েছিলাম, তো কুকুরটা দেখলাম ওখান থেকে এলো, এরকম অবস্থাতে হেঁটে চলে এসছে।
আচ্ছা। আচ্ছা।
এবার আমার দেখে নিজের খুব খারাপ লাগলো, যেহেতু আমার বাড়িতেও কুকুর আছে এবং কুকুর আমি খুব ভালোবাসি। তো আমার দেখে খুব খারাপ লাগলো, আমি নিয়ে এসেছি, নিয়ে এসে পাঁচিলটার ওখানে রেখেছিলাম, রেখে আমি ওদেরকে ফোন করেছিলাম, রাজাদাকে ফোন করেছিলাম যে রাজাদা, যদি কুকুরটার জন্য কিছু করা যায় তাহলে খুব ভালো হয়, বেঁচে যেত বাচ্চাটা। রাজাদা আমাকে অনেক নাম্বার দেয়, তাদেরকে ফোন করি, তারা বলে যে আজকে, কালকে রাত্রে এসেছিলো রাজাদার কিছু ছেলে, এসে ওরা ইঞ্জেকশান কিছু ওষুধ দিয়ে গেছিলো, বলেছে আজকে কুকুরটার কিছু একটা ব্যবস্থা করবে। তো ওদেরকেই মাত্র ফোন করেছিলাম, ওরা বললো যে আমরা আধ ঘন্টার মধ্যে চলে আসছি। বললো যে কলকাতা নিয়ে যাবে অপারেশন করতে। সুব্রত, বিবেকানন্দ পল্লী। হ্যাঁ, আমি বাড়িতে রেখে তো দাদা দেখো কিছু বলতে পারছি না, কারণ এইভাবে অ্যাক্সিডেন্ট হয় না সাধারণত। এই অ্যাক্সিডেন্ট হলে উঠে আসতে পারতো না, বা কেউ কিছু চালিয়ে দিয়েছে বা কোথাও ঢুকে গেছিলো, বেরোতে যেয়ে ছিঁড়ে গেছে, এটা তো আমরা নিজেরা দেখিনি দাদা, কী করে বলবো যে অবস্থা খুবই খারাপ, পুরো ভুঁড়ি ফুড়ি বেরিয়ে গেছে সব তো দেখলেন। আর কুকুরটা যদি বাঁচানো যায় আমার মনে হয় খুব ভালো হয়, একটা নিষ্পাপ প্রাণ বাঁচলে আমার মনে হয় খুব ভালো হয়।
কালকে 10টা নাগাদ ফোন করেন ইনি আর একটা মহিলা, তো যে আমাদের একটা সামনে একটা কুকুরকে এরকম আহত হয়েছে, যে যদি তাকে বাঁচানো যায়। তো আমি ওই মুহূর্তে কিছু মানে ব্যবস্থা করতে বলতে আমি সঙ্গে সঙ্গে বললাম যে একটা ছবি পাঠান আর লোকেশানটা বলুন। তো ওরাও ওখান থেকে ডাক্তারকে বলেছিলাম, তখন ও অন্য জায়গায় ট্রিটমেন্ট করতে গেছিলো। তো যখন ডাক্তার আসলো না, তখন এমার্জেন্সি বলে ছবিটা দেখে বললাম যে আরামবাগে হসপিটালে যেতে। তো ওখানে ওরা ভয়েতে মানে কোনো ট্রিটমেন্ট করেনি।
আচ্ছা।
তারপর আমি অন্য ওই দীপ্ত বলে ওকে আমি হ্যান্ড ওভার করে দিই। তা উনি সমস্ত কিছু কাল রাত্রে এসে দেখে গেছে।
আচ্ছা।
সমস্ত কিছু সব মানে আমার দেখে যে, আর আজকে ওরা মানে কলকাতা ট্রান্সফার করবে, না হলে আর মানে অবলা জন্তু, এটা যদি মানুষের হতো তো কী হতো?
হ্যাঁ, আজকে এক্ষুনি এই 10 মিনিটের মধ্যে ওরা কলকাতা নিয়ে চলে যাবে। কালকে যখন ওরা রাত্রে আসে তখন আর সময় থাকে না, তখন ওরা সমস্ত কিছু রাত্রের মধ্যে সব ব্যবস্থা করেছে। আজকে ওরা 10 মিনিটের মধ্যে আসবে, তুলে নিয়ে চলে যাবে। রাজা রাজা দোলে আমার পেট শপ আছে, আমার ওই মানে আমরা ওই গৌরহাটি মোড়ে বড় ঠাকুর মন্দিরের পাশে আমার পেট শপ আছে। তো আমি খুবই মানে কুকুর ভক্ত, তো আমারও দোকানদানি রয়েছে, কিন্তু যতটা পারি মানুষকে হেল্প করি।
সল্টলেক সেক্টর 5-এ নিয়ে যাওয়া হচ্ছে এসএইচ হসপিটালে, এসএইচ সরকারি হসপিটাল। আমাকে আমার একটা বন্ধু জানালো, বন্ধু জানিয়েছিল, তারপর আমরা ব্যবস্থা নিলাম। দীপ্ত আমার ভাই নিয়ে যাচ্ছে একসাথে। ওটা তো খুব বাজে অবস্থা, পেট কেটে ইয়ে বেরিয়ে গেছে মনে হয়। পেট কেটে দেয়নি বোধহয়, একটা কাঠের দোকানে কড়াতে লেগে বোধহয় পেটটা কেটে গেছে, এরকম দেখেছে। দীপ্তর একটা দাদা দেখেছে। আমার নাম নীলাঞ্জন ব্যানার্জি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।